কিভাবে বৃহত্তর গ্র্যাজুয়েট টিচার্স অ্যাসোসিয়েশনের মেম্বারশিপ নেবেন? প্রথমেই গুগল সার্চে গিয়ে R B G T A dot O R G লিখলাম, খুলে গেছে ওয়েবসাইট। বৃহত্তর গ্র্যাজুয়েট টিচার্স অ্যাসোসিয়েশন বলে সার্চ দিলেও চলে আসবে। এবার আমরা চলে যাব নতুন মেম্বারশিপ কীভাবে নেব। এই দেখুন এখানে new member, new registration click করলাম, ফর্মস একটা ওপেন হলো, পার্সোনাল ইনফো আমরা এখানে দিয়ে দিলাম, এটা জাস্ট দিয়ে দিলাম, রিলিজিয়ান লিখে দিলাম, মোবাইল নাম্বার একটা দিয়ে দিলাম, হোয়াটসঅ্যাপ নাম্বার এই সেমটাই দিয়ে দিচ্ছি, ইমেল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, ব্লাড গ্রুপ দিয়ে দিলাম, হোম ডিস্ট্রিক্ট একটা সিলেক্ট করে দিয়ে দিলাম, ডিওবি যা খুশি একটা দিয়ে দিলাম, বসে গেল, পিনকোড দিয়ে দিলাম, হোম অ্যাড্রেস দিয়ে দিলাম, choose your log in password, একটা দিচ্ছি। আপনার মনে রাখতে হবে লগ ইন পাসওয়ার্ড কী দিচ্ছেন আপনি। Institution info, অ্যাপ্রুভাল নাম্বার দিয়ে দিচ্ছি, একটা টোটাল ফর্মটা ভরে দিচ্ছি। ডেট অফ জয়েনিং দিয়ে দিলাম একটা সিলেক্ট করে ইচ্ছা মতো। ডেট অফ অ্যাপ্রুভাল দিয়ে দিলাম। এবারে ফটো আপলোড করতে হবে একটা, সিগনেচার আপলোড হবে আর অ্যাপ্রুভাল লেটার আপলোড হবে, এই তিনটে কপি আপলোড হবে। ফর্মটা ফিল আপ করা হয়ে গেল। এবার আমরা ফটো আপলোড করব, একশো কেবির মধ্যে হতে হবে। সিগনেচার আপলোড করতে হবে, এটাও একশো কেবির মধ্যে। Approval letter, current approval letter দেবেন। ডেট অফ জয়েনিং যেটা আছে সেটা দেবেন প্রথম যে যে আপনি স্কুলে জয়েন করেছিলেন, অর্থাৎ সার্ভিসের প্রথম যে দিন থেকে আপনি যাবেন সেই ডেটটা দিন, ঠিক আছে। অ্যাপ্রুভাল আমাদের চেঞ্জ হতেই থাকে, কিন্তু লেন্থ অফ সার্ভিসটা এখানে ইম্পর্টেন্ট। এখানে ক্লিক করে দেবো। আচ্ছা, এখানে আমরা ডেট দিয়ে দিয়েছি। এবার আমরা যেটা দেবো ফটো দেবো, ফটো আপলোড করতে হবে। আপলোড, এই যে আমরা একটা যে কোনো একটা ফটো নিয়েছি একশো কেবির মধ্যে, ওপেন, অ্যাপ্লাই করলাম। আচ্ছা, ঠিক সেমনিভাবে সিগনেচারও একই জিনিস করছি, এই একটা ফটোই দিয়ে দেখিয়ে দিচ্ছি। অ্যাপ্লাই, আপলোড, সব হয়ে গেছে। এবার আমরা এখানে ক্লিক করব, I the undersigned বলে যেটা আছে আন্ডারটেকিং, ক্লিক করলাম, রেজিস্টার। দেখুন রেজিস্টার হয়ে গেছে। এইবার দেখুন এখানে আমাকে দেখাচ্ছে do not have active membership, এটা আইডি, আধার নম্বর, এটা, হ্যাঁ, যদি এগুলো সবকটা হচ্ছে অথেন্টিক নয়, ঠিক আছে। এবার আমরা চলে যাব মাই অ্যাকাউন্টে। এই যে এখানে, এখানে দেখুন নিউ মেম্বার পেমেন্ট অপশান আছে, এইখানটায় চলে আসুন। দেখুন প্রথমে প্রোফাইল, তারপরে অ্যাকাউন্ট, তারপরে password reset, log out, new membership payment. New membership পেমেন্টে ঢুকে যাবো। এবার আমরা নিউ মেম্বারশিপ যেটা অ্যামাউন্ট আছে এটা হচ্ছে রিনিউয়াল, আর এটা হচ্ছে new membership. Add to cart করব। আচ্ছা, অ্যাড টু কার্ট হয়ে গেছে। এই দেখুন নিচের দিকে আসলে এবার আমাদের এখানে ইউপিআই অ্যাড্রেস দিতে হবে। যেমন যার যেরকম আছে ইউপিআই অ্যাড্রেস, প্রথমে মোবাইল নাম্বারটা, তারপরে অ্যাট the rate of যেটা থাকে সেটা দিতে হবে। প্রসিড টু পেমেন্ট করলেই আমরা এখানে স্ক্রিনশটটা, স্ক্রিনশট আমাদের যেটা স্ক্যানারটা ওপেন হয়ে যাবে। স্ক্যান দিয়ে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার পরে আমরা সেটাকে পেমেন্ট স্ক্রিনশটটা আমাদের আপলোড করতে হবে এবং পেমেন্ট স্ক্রিনশট সেটাই নিতে হবে যেখানে ট্রানজাকশান আইডিটা লেখা আছে, অর্থাৎ পেমেন্ট হিস্ট্রি থেকে স্ক্রিনশট নিতে হবে পেমেন্টের। এটা মাথায় রাখবেন, পেমেন্ট হিস্ট্রি থেকে পেমেন্টের স্ক্রিনশট নিতে হবে এবং ট্রানজাকশান আইডিটা আপলোড করতে হবে এবং ট্রানজাকশান আইডিটা লিখতেও হবে, ওই জন্য ওই আগে লিখে নিন, তারপরে ট্রানজাকশান আইডি আপলোড করুন, সাবমিট করুন। সাবমিট করার তিন থেকে চার দিন পর আপনারা দেখতে পাবেন কিভাবে। ধরুন আমি এটা আর এগোচ্ছি না, কারণ আর এখানে যেহেতু পেমেন্ট করার ব্যাপার রয়েছে আর এগো এগোবো না। তিন থেকে চার দিন পরে আমি দেখিয়ে দিচ্ছি। ওয়েবসাইটে যাবেন, ওই আর B G T A dot O R G, এই যে বৃহত্তর graduate teacher association official website, চলে গেলাম, ওপেন করলাম, B G T A members, B G T A member details, ঠিক আছে। এই দেখুন মেম্বারদের সব নামের লিস্ট হচ্ছে। এখানে সার্চে গিয়ে নিজের নামটা দিয়ে সার্চ করুন, করে দিলে যেমন এরকম আছে আপনার একটা আইডি নাম্বার আসবে, আপনার নাম, আপনার স্কুলের নাম, ডিস্ট্রিক্ট দেখাবে, ঠিক আছে। এবং সেখানে আপনি দেখে নিয়ে এই আইডি নাম্বারটা বিশেষ করে সেভ করে রেখে দেবেন, ঠিক আছে। এবং এখান থেকে আপনি আর একটা জিনিস করতে পারবেন যে জেনারেল মেম্বারশিপ আইডি কার্ডও জেনারেট করতে পারবেন। ধন্যবাদ সকলকে, এই অবধি। আশা করি সকলে এবার বুঝতে পেরেছেন।